দেশ জুড়ে সম্পূর্ণ হলো সপ্তম দফা নির্বাচন। শেষ দফা নির্বাচনে নটি আসনে বাংলায় ভোট গ্রহণ ছিল এবং এই নটি কেন্দ্রে ভোট করাতে গিয়ে কোথাও কি একটু চ্যালেঞ্জের মুখে পড়েছিল নির্বাচন কমিশন। আজকে সারাদিন ব্যাপী নির্বাচন কমিশনের কি ভূমিকা এবং তারই সঙ্গে নজিরবিহীনভাবে হাজার কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে ঠিক কতটা শান্তিপূর্ণভাবে ভোট করাতে পারল নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন কি আদৌ পাশ হলো নাকি একেবারে ডাহাফেল, তাই জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের স্পেশাল করেসপন্ডেন্ট রফিকুল জমাদার। রফিকদা, তোমাকে প্রথমেই জিজ্ঞেস করবো, এই যে নজিরবিহীন হাজার কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে শুধুমাত্র এই নটি আসনে ভোট করানোর জন্য, নির্বাচন কমিশন কি পাশ করলো?
দেখো, আমরা একেবারে শুরু থেকেই বলে আসছিলাম যে কোন দফায় নির্বাচন কমিশন পাস করলো বা ফেল করলো।
হুম
এখনো পর্যন্ত পঞ্চম দফা পর্যন্ত আমরা বলেছিলাম যে নির্বাচন কমিশন পাস করেছে, কিন্তু ষষ্ঠ দফায় বেশ কিছু ঘটনা ঘটেছিল, রক্তপাতের মতো ঘটনা ঘটেছিল।
হুম হুম
সেই জায়গা থেকে কমিশনের বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছিল যে এত কেন্দ্রীয় বাহিনী নেওয়ার পরে কেন এই ঘটনাগুলো ঘটবে আর কি।
হুম হুম হুম
কারণ নশো উনিশ কোম্পানি ছিল ষষ্ঠ দফার নির্বাচনে।
হুম
এবারে আজকে সপ্তম দফার নির্বাচনে কত কোম্পানি ছিল? হাজার কুড়ি কোম্পানি।
হুম
গত ফেব্রুয়ারি মাসে যে অর্ডার করেছিল ইলেকশন কমিশন প্রাথমিকভাবে, সেখানে বলা হয়েছিল যে কোন রাজ্যে কত কেন্দ্রীয় বাহিনী থাকবে।
একদম।
সেখানে সর্বোচ্চ বলা হয়েছিল বাংলার জন্য নশো কুড়ি কোম্পানি।
হুম হুম
দেখা যাচ্ছে আজকে শেষ দফার নির্বাচনে হাজার কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নামলো কলকাতা এবং কলকাতার আশেপাশে যেখানে ইলেকশন চলছে, অর্থাৎ একশো কোম্পানি বেশি।
হুম
এরপরে নির্বাচন কমিশন একটা বড় চ্যালেঞ্জের মুখে পড়েছিল যে এত কোম্পানি আমরা নামাবো, তারপরে যদি অশান্তি হয়, গণ্ডগোল হয়, সেটা আমাদের দিকেই আঙুল উঠবে এবং কেউ চায় না শেষ দফায় তাদের বিরুদ্ধে আঙুল উঠুক।
হুম হুম হুম
সেই কারণে আজকে আমি বলবো মোটের ওপরে কিন্তু সকাল থেকে যে ভোট হলো আজকে বাংলায়, তা কিন্তু অনেকটাই বলা যেতে পারে যে অবাধ ও শান্তিপূর্ণ। কারণ আজকে ডায়মন্ড হারবার, তোমার উত্তর কলকাতা, বসিরহাট, যে বসিরহাটের মধ্যে সন্দেশখালি, যে সন্দেশখালি এলাকা নিয়ে একটা বড় ঘটনা ঘটে গেছে বলে শাসক দলের বিরুদ্ধে বিজেপি সবসময়ের জন্য অভিযোগ করে আসছে, সেই সমস্ত জায়গায় ভোট করানো ছিল আজকে চ্যালেঞ্জ কমিশনের। কিন্তু একদম তাই, ভাঙড় মানে খবরের শিরোনামে সবসময় থাকে।
একেবারে যাদবপুরের মধ্যে ভাঙড়, একদম। এবার আজকেও অন্যথা হয়নি।
আজকে ভাঙড় আজকে ভাঙড় নিয়ে কিন্তু অবশ্যই খবরের শিরোনামে এসছে, কিন্তু সেই রকম বড় ঘটনা ঘটেনি যে বোমাবাজি বলো, বন্দুক নিয়ে কেউ দৌড়াচ্ছে, এই ধরনের ঘটনা কিন্তু আমরা দেখতে পাইনি।
হুম হুম হুম
সেই জায়গা থেকে আমি বলতে পারি এটাই যে নির্বাচন কমিশন যে চ্যালেঞ্জ নিয়ে আজকে নির্বাচন করিয়েছে তা অনেকটাই পজিটিভ। এবং কেন পজিটিভ হবে না, যদি পজিটিভ না হয় তাহলে তো এটাই প্রশ্ন ওঠে যে হাজার কুড়ি কোম্পানি তুমি কেন্দ্রীয় বাহিনী নামালে, প্রায় পনেরো হাজার পুলিশ নামালে শুধু কলকাতার জন্য, মানে কলকাতা পুলিশ কমিশনের জন্য, তারপর যদি অবাধ শান্তিপূর্ণ না হয় একটা অবশ্যই আঙুল উঠত।
হুম হুম হুম
কিন্তু সব মিলিয়ে বলতে পারি আজকে নির্বাচন কমিশন আমি আমার ব্যক্তিগতভাবে বলতে পারি যে নির্বাচন কমিশন মোটের ওপরে পাস করেছে। এবারে আমরা গতকালকে আমরা ওয়ালেই বলছিলাম যে দেখতে হবে সপ্তম দফা নির্বাচনে কমিশন যেভাবে বন্দোবস্ত করছিলেন তাতে মনে হচ্ছিল যে লেটার মার্কস পাবে।
হুম হুম হুম
না, লেটার মার্কস একদমই নয়।
হুম
নির্বাচন কমিশন আজকে পাশ করেছে বলেই আমার মনে হয়। অনেকেই তাই বলছে যে বাংলায় যেরকম নির্বাচন দেখেছি অতীতে, তার তুলনায় আজকের যে শেষ দফার নির্বাচন, সেই নির্বাচন কিন্তু অনেকটাই অবাধ ও শান্তিপূর্ণ। ঐশী,
একেবারে রফিকদা, তুমি শুরুতেই মানে কথা বলতে বলতেই দুটো জায়গার নাম খুব স্পেসিফিক্যালি বললে, ভাঙড় এবং তার সঙ্গে সন্দেশখালি, যে জায়গাগুলো উত্তপ্ত হওয়ার সম্ভাবনা ছিল, কারণ শেষ দিন অবধি আমরা দেখেছি সেখানে উত্তপ্ত অবস্থাতেই সেই জায়গাগুলো ছিল।
একদম
আজকে ঠিক বসিরহাট অর্থাৎ সন্দেশখালি, ভাঙড়, এইসব জায়গাগুলোর চিত্রটা যদি একটু তুলে ধরো, এবং তার সঙ্গে আজকে উপনির্বাচনও ছিল বরানগরে, যেখানে আমরা দেখেছি দফায় দফায় উত্তেজনা ছড়িয়েছে, সেখানে কোথাও গিয়ে নির্বাচন কমিশনের কি ভূমিকা থাকলো তাহলে?
হ্যাঁ একদমই তো। আজকে নটি লোকসভার পাশাপাশি একটি কেন্দ্রে ছিল হচ্ছে উপনির্বাচন বরানগর।
হুম হুম হুম
সেখানে বেশ কিছু ঘটনা ঘটেছে এবং সজল ঘোষ তিনি অভিযোগ করেছেন তার যে নির্বাচনী কার্যালয় সেখানে সেখানে শাসক দলের কিছু লোকজন ঢুকে ভাঙচুর করেছে, কিছু লোকজনকে মারধর করেছে এবং আহত হয়েছেন, সেই ছবিও মিডিয়ার সামনে এসছে।
হুম হুম হুম
তো সেই জায়গা থেকে বরানগরের ক্ষেত্রে একটু অশান্তি ছড়িয়েছে।
হুম
কমিশন বিষয়টা দেখছে যে কেন এই অশান্তি ছড়ালো, সেখানে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ছিল এবং যে কিউআরটি টিম মোতায়েন ছিল তাদের ভূমিকা কী ছিল, সেইগুলো একদম টোটালটা দেখছে কমিশন।
হুম
এবং পাশাপাশি যেটা হচ্ছে তুমি বললে যে ভাঙড় এবং বসিরহাটের মধ্যে সন্দেশখালি, এই দুটো জায়গা নিয়ে কমিশনের অবশ্যই মাথা ব্যথা ছিল।
হুম হুম হুম
কারণ এই দুটো জায়গায় একটা হচ্ছে ভাঙড় হচ্ছে সবসময়ের জন্য খবরের শিরোনামে থাকে এবং একদম তিক্ত অভিজ্ঞতা, একদমই তাই।
একদম তিক্ত অভিজ্ঞতা বিগত নির্বাচনগুলোতে।
তো সেই জায়গা থেকে সন্দেশখালিও তেমনি, কারণ সন্দেশখালি এমন একটি ঘটনা ঘটেছিল যে ঘটনা নিয়ে একটা দেশ জুড়ে ইস্যু করার চেষ্টা করেছে বিজেপি।
হুম হুম
এবার সেই জায়গা থেকে সেই সন্দেশখালি বড় কোনো ঘটনা ঘটলে সপ্তম দফাতে আবার কিন্তু সেটা কিন্তু দেশ জুড়ে দেখাতে পারে মিডিয়া।
হুম একদম।
সেই জায়গা থেকে কমিশন বা দিল্লির ইলেকশন কমিশনের একটা মুখ পুড়বে, সেই কারণে তারা কাল থেকেই মানে দফায় দফায় মিটিং করে যাচ্ছিলেন যে যাতে সন্দেশখালি, ভাঙড় এবং এই সমস্ত এলাকা যেখানে গণ্ডগোল হতে পারে সেখানে যাতে কোনো বড় ঘটনা না ঘটে তার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার দরকার তাই তাই পদক্ষেপ নিচ্ছিল।
হুম হুম হুম
এবং সেই কারণেই হয়তো আজকে তারা মোটের উপরে পাস করেছে যেমনটা বললাম। কিন্তু হ্যাঁ, কিছু ঘটনা ঘটেছে, যেমন শাসনে কিছু গণ্ডগোল ঘটেছে, অন্যান্য জায়গায় বেশ কিছু জায়গায় গণ্ডগোল ঘটেছে ঘটেছে কিন্তু তুলনামূলকভাবে আজকে সপ্তম দফার নির্বাচন যেভাবে শেষ হলো তাতে আমার মনে হয় নির্বাচন কমিশন অনেকটাই তারা চেষ্টা করেছে এবং সেই চেষ্টা শেষ পর্যন্ত তার তার মানে চেষ্টার ফল পেয়েছে।
হুম একেবারে রফিকদা, একদম গুরুত্বপূর্ণ প্রশ্নটা এবার করে ফেলবো যে এই সারা দিন ব্যাপী যে ভোট পড়লো, অর্থাৎ ভোটের যে হার, যে শতাংশ এবং তার সঙ্গে মানুষের যে পার্টিসিপেশন, তার কি ছবি উঠে আসছে আমরা যদি কেন্দ্র হিসেবে দেখি প্রত্যেকটা?
দেখো, একটা আমি সেই বিষয়টা বলবো যে সিও অফিস এবং দিল্লি নির্বাচন কমিশন যে তথ্য দিচ্ছে সেই তথ্যটা আপনাদের সামনে রাখবো যে কোন কেন্দ্রে কত তোমার ভোট পড়লো।
হুম হুম হুম
সেখানে দেখা যাচ্ছে যে দমদমে, যেখানে দমদমে ভোট পড়েছে তোমার sixty seven point six zero percent, বারাসাতে vote পড়েছে seventy one point eight zero percent এবং বসিরহাটে ভোট পড়েছে seventy six point five six percent এবং জয়নগরে ভোট পড়েছে seventy three point four four percent এবং মথুরাপুরে ভোট পড়েছে seventy four point one three percent, Diamond হারবারে vote পড়েছে seventy two point eight seven percent.
হুম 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 হুম
এখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় শাসক দলে তিনি দ্বিতীয় নম্বর বলেই সবাই মনে করে। এখানে এই ডায়মন্ড হারবারে কিন্তু সাংসদ, বিদায়ী সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি এবারেও প্রার্থী হয়েছেন। সেই জায়গা থেকে এই কেন্দ্র নিয়ে কিন্তু একটা নজর ছিল সকলের যে এখানে কি হ্যাঁ কীরকম ঘটনা ঘটছে, কীরকম মানুষ ভোট দিচ্ছে।
হুম কত? হুম
সেখানে দেখা যাচ্ছে যে যেমনটা বললাম যে seventy two point eight seven percent vote পড়েছে এবং যাদবপুরে ভোট পড়েছে seventy point four one percent, যার মধ্যে ভাঙড় রয়েছে।
হুম হুম
এবং কলকাতা দক্ষিণ, এই কলকাতা দক্ষিণ এবং কলকাতা উত্তর বলতে গেলে অনেকেই ভাববে যে এত কম কেন ভোট পড়লো, তার ব্যাখ্যা আমি দেবো।
হুম হুম
সেটা হচ্ছে কলকাতা দক্ষিণে ভোট পড়েছে sixty point eight eight percent এবং কলকাতা উত্তরে ভোট পড়েছে fifty nine point two three percent.
হুম হুম
অর্থাৎ এই যে নটি কেন্দ্রের মধ্যে সব থেকে কম ভোট পড়েছে কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ।
হুম একদম।
তবে হ্যাঁ, এখানে বলে রাখবো এই সংখ্যাটা বা এই পরিসংখ্যানটা কিন্তু তোমার বিকেল পাঁচটা পর্যন্ত, কারণ নির্বাচন কমিশন যেদিনকে ভোট হয় সেদিনকে বিকেল পাঁচটা পর্যন্ত তারা ফিগার দেন। পরবর্তী সময় ছটা পর্যন্ত কত ভোট পড়ছে বা তারপরে যারা লাইনে থাকছেন তাদের কত ভোট পড়ছে সেইটা কিন্তু রাতের দিকে কিংবা পরের দিনকে জানায় ফাইনাল ফিগারটা। তো এখন
রবিদা, এখানে একটা প্রশ্ন করবো, বিয়াল্লিশটা কেন্দ্রে নির্বাচন হয়েছে, এই পাঁচটা অবধি যদি আমরা পরিসংখ্যান দেখি এত কম ভোট তো অন্য কোথাও পড়েনি, উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা নিয়ে কি বলবে?
একদম তাই। আর যে বিষয়টা সবসময়ের জন্য এটা থাকে, এটা নতুন নয়, কলকাতা এবং কলকাতা সংলগ্ন এলাকায় না ভোট হলে এই সংখ্যাটা, এই শতাংশটা কমে, অনেকে ভোট দিতে চান না, মানে একদিন ছুটির দিন বাড়িতে থাকলাম, ফ্ল্যাট থেকে নামতে চাই না।
হুম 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 হুম
তো শহরাঞ্চলে এবং শহর এবং শহরতলিতে এইটা সবসময়ের জন্য হয়, মানে তুমি গ্রামের দিকে যে ভোট পড়ছে একদম, তার সঙ্গে যদি শহরের ভোটের তোমার এই শতাংশ মেলাও সেটা কিন্তু হবে না, কারণ শহরে এটা সবসময়ের জন্য একটা ট্রেড মার্ক যে ভোটের দিন সবাই ভোট দিতে বেরোয় না, কেউ এই বহুতল থেকে নেমে ভোট দেবো আর গিয়ে দেখলেও লাইন আছে বড়, আবার ব্যাক করে গেলেন আর আসে না।
হুম হুম মানে এটা খুব স্বাভাবিক ট্রেন্ড বলছো, তুলনা করি। হুম আচ্ছা আচ্ছা হুম হুম
তো সেই কারণে এটা এমন কিছু বিষয় নেই যে কেন ভোট কম পড়লো, অন্য কিছু ঘটনা ঘটেছিল কিনা, এরকম কিন্তু আমার মনে হয় না।
হুম
কলকাতা শহরে এটা কিন্তু সবসময়ের জন্য এটা বলতে পারো একটা মার্ক যে ভোট হলে এখানে ভোটের শতাংশ কম হবে। সব মিলিয়ে যেমনটা বলছিলাম যে নির্বাচন কমিশন তোমার আজকের শেষ দফা নির্বাচন তারা শেষ করলেন এবং নির্বাচন কমিশনের আধিকারিকরা, দিল্লি নির্বাচন কমিশন দফায় দফায় তারা সবসময় সি অফিসের সঙ্গে কথা বলেছেন যাতে ভোট অবাধ ও শান্তিপূর্ণ হয়।
হুম হুম
আমি সব মিলিয়ে বলবো যে সপ্তম দফার নির্বাচন শেষে কমিশন ওভারঅল পাশ করলো এবং এখন আমাদের দেখতে হবে যে চার তারিখের যে ফলাফল সেদিনকে কী কী বন্দোবস্ত করে।
ধন্যবাদ রফিকদা। এই যে আড়াই মাস ব্যাপী এক মহাযুদ্ধের সূচনা হয়েছিল উনিশে এপ্রিল, তা অবসান ঘটলো এই পয়লা জুন। ভোট পর্ব শেষ, ভোট গ্রহণ শেষ, এবারে শুধুমাত্র চোখ থাকবে ফলাফলের দিকে। চৌঠা জুন ফলাফল কি হয়, কে এগিয়ে থাকেন, কে পিছিয়ে থাকেন, কোন কেন্দ্রে কে জয়লাভ করে, সরকার গঠনে কাদের ভূমিকা হয়, সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।